খনি অঞ্চলে ধসের আতঙ্ক যেন পিছু ছাড়ছে না এলাকাবাসীর। চলতি মাসে অন্ডালের দুটি জায়গায় পরপর ধসের ঘটনায় আতঙ্কিত এলাকার মানুষ। এবার আবার সেই ধসের ঘটনা ঘটল পাণ্ডবেশ্বর বিধানসভার নবগ্রাম গ্রামের মুসলিম পাড়ায়। একেবারে ঘরের মেঝেতে বড় আকারে দুটি গর্ত সৃষ্টি হয়েছে। বাড়ির মালিক ছবি খাতুন শেখ বসু জানান, বুধবার রাত্রে হঠাৎ করে একটা শব্দ হয়, তারপরে দেখা যায় ঘরের মেঝেতে দুটি জায়গায় বড় আকারে দুটি গর্তের সৃষ্টি হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন একশো আঠারো নম্বর ওয়ার্ডে তৃণমূল পঞ্চায়েত সদস্য শেখ সিরাজ। তিনি বলেন, গতকাল রাত্রে তিনি খবর পেয়ে ছুটে আসেন এলাকায় এবং ধস কবলিত আতঙ্কিত পরিবারের সকলকে এলাকার একটি আইসিডিএস কেন্দ্রে স্থানান্তরিত করে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেন। পাশাপাশি তিনি অভিযোগ করেন, ইসিএলে সোনপুর বাজারে প্রজেক্টের কয়লা উৎপাদনের জন্য যে ব্লাস্টিং হয় তার জেরে আজ গ্রামের এই সংকটময় পরিস্থিতি। পঞ্চায়েত সদস্য শেখ সিরাজ জানান, ধসের খবর পাওয়া মাত্র পরিবারটিকে আইসিডিএস সেন্টারে থাকার ব্যবস্থা করা হয়েছে। তিনি অভিযোগ করেন, বসতি এলাকার খুব কাছে রয়েছে ইসিএল এর সোনপুর বাজারি প্রকল্পের খোলামুখ খনি। সেখানে দিনের অধিকাংশ সময় ব্লাস্টিং করা হয়, যার ফলে গোটা এলাকাটি বিপজ্জনক হয়ে উঠেছে। বছর দুয়েক আগে নবগ্রাম ফুটবল মাঠেও ধসের ঘটনা ঘটেছিল। তিনি আরও বলেন, সম্প্রতি নবগ্রাম গ্রামের অধিকাংশ জায়গা ইসিএল বিবি অ্যাক্টে অধিগ্রহণ করেছে। পুনর্বাসন না দিয়ে খাতা কলমে এখন জমির মালিক ইসিএল। পাণ্ডবেশ্বর থেকে আব্দুল মোতালেবের report, Durgapur twenty four into seven.
এই যে বাজারে খাদানের যে এটা ই হয়েছে, ঠিক আছে, তো ওইটা ধমকে মানে পুরো বাড়ি একদম হিলে যাচ্ছে। এই যে কাল থেকে যে দেখছি যে দু জায়গায় আমাদের ধসকে গেছে, ঘরের ভিতর ঢুকতে পারাইছে না, ঘরে ধপ ধপ করে আওয়াজ উঠছে। তো অত তো আমাদের যে বাড়িতে যে মেম্বার আছে সে আমরা কোথায় থাকবো?
কতটা আতঙ্ক রয়েছে তাহলে এখন?
অনেকটা।
এরা কাল রাতে আমাকে খবর দিল, এর মেয়ে ছবি খাতুন, যে দাদা আমার ঘরটা বসে গেছে। আমি তৎক্ষণিক আসি, দেখি হ্যাঁ সত্যিকারে বসে গেছে। ওই সময় সঙ্গে সঙ্গে আমি জিএম সাহেবকে ফোন করি এবং সিভিল ইঞ্জিনিয়ারকে ফোন করি যে স্যার, এটা আপনাদের যেভাবে ব্লাস্টিং করছেন, ব্লাস্টিংয়ে আতঙ্কে নবগ্রাম ভুগছে এবং এই জায়গায় যে জায়গাটা বসে গেছে সেই জায়গাটি এক মাস আগে ভারত সরকার কোল মন্ত্রকের নামে চলে গেছে সিবি অ্যাক্ট হওয়ার জন্যে।
হুম।
তো ক্ষতিপূরণ তো অ্যাকচুয়াল সোনপুর বাজারে দেওয়া উচিত, যেহেতু এটা এটা তো নিজের নামে আর দশুর নামে নেই, এটা তো সোনপুর বাজারের নামে চলে গেছে। তো এখনও পর্যন্ত যেভাবে ইসিএল দাদাগিরি করছে তাতে কিন্তু প্রত্যেকটা নবগ্রামের মানুষ কি আপামর জনতা, হিন্দু মানে আমার মানে এক পাঁচটা বুথ আছে, পাঁচটা বুথের মানুষের আতঙ্কে আছে। আপনার বারোটা থেকে একদম চারটে পর্যন্ত যেভাবে ব্লাস্টিং করে মানুষ থাকার একদম কোনো প্রয়োজন। আপনি ধস এর আগে যখন এর আগে একটা আমাদের গ্রামে পাড়ায় মনির, মীর মনির, মনিরের ঘরটা বসে গেছিলো এর আগে, মানে ঠিকঠাক ঠিক হয়ে যাবে চানবন্ধ বসে গেছে।
এই যে ধসের আতঙ্ক ঘরের মধ্যে যে বসে।
এরপর সেকেন্ড স্টেজ হলো শেখ রসু, ছবি খাতুন, আপনার জামিনা বিবি, এদের ঘরটা বসে গেছে।
আচ্ছা, এই আপনারা পঞ্চায়েতের তরফে এদের কি সুরক্ষিত জায়গায় রাখার
এদিকে পঞ্চায়েত থেকে আমরা পঞ্চায়েত মেম্বার হিসেবে এসেছিলাম, এদের থাকার ব্যবস্থা করেছি। আইসিডিএস থাকার বলছে আমি প্রধানকে জানিয়েছি এবং আমার উপপ্রধানকে জানিয়েছি, আমি ব্লক সভাপতিকে জানিয়েছি, অঞ্চল সভাপতিকে জানিয়েছি এবং আমার বিডিও ম্যাডামকেও আমি মেসেজ করে জানিয়েছি। তো সরকারিভাবে যেগুলো জানা আছে জানিয়েছি, কিন্তু ইসিএল তরফ থেকে কোনো হেলদোল ওখানে পাওয়া যায়নি। আমরা যদি ইসিএল তরফ থেকে কোনো হেলদোল যদি না পাই, তাহলে আমরা কিন্তু নবগ্রামের গোটায় পাঁচটা বুথের লোক আমরা যে প্যাচটা কিন্তু যেভাবে বন্ধ করবো আমরা, যদি ক্ষতিপূরণ না পাই।